নমস্কার, আমি Bangalir Ranna Banna থেকে বলছি। আজকের সতনা ডাটা আলু দিয়ে বাটা মাছ ঝোল করব, আপনারা দেখতে থাকুন। তার জন্য দিয়ে দেবো মাছে লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এটা ভালো করে মাখিয়ে নেব। এখন তেল দিয়ে দেবো। মাছগুলো ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এখন কড়াতে দিয়ে দেবো মাছ। মাছটা একটু উল্টে দেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার মাছগুলো তুলে নেব। ওই মাছ ভাজা তেলে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, এবার সবজিগুলো দিয়ে দিলাম। এটা ভালো করে কষাতে থাকবো। এবার লবণ দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো, যাতে ডাঁটা আলুগুলো একটু নরম হয়ে আসে। ঢাকাটা খুলে দেখে নেবো এবার। আর একটু কষে দেবো। হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর একটু ঢাকা দেবো। ঢাকাটা খুলে দেখে নিন। এবার একটু ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। এবার জলটা দিয়ে দেবো। এটা 5 মিনিট হবে। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো। আর একটু ফুটতে থাকুক। এবার মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
নামিয়ে নিয়েছি। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার, রাখছি।